খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন শুধু শহর কলকাতা বা রাজধানী কলকাতাতে নয়, জেলার ভিন্ন ভিন্ন প্রান্তেও অভাব অভিযোগ রয়েছে। এক্সপায়ারি খাবার অথবা খাবারের গুণগত অভাব রয়েছে, এই নিয়ে অভিযোগ উঠেছে খোদ জঙ্গলমহল অধ্যুষিত পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, কখনো আবার খড়গপুরে। আর তা নিয়ে দীর্ঘ জল ঘোলা হয়েছে। এমনও হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই খাবার ফেলতে বাধ্য হয়েছেন স্বাস্থ্য আধিকারিকরা। সেই সমস্যা সমাধানে এবার ভ্রাম্যমাণ ল্যাবরেটরির উদ্বোধন জেলা স্বাস্থ্য দপ্তরে। এদিন এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পতাকা নেড়ে সেই ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন করলেন কলকাতার food safety commissioner Tapan Kanti Rudra. এরই সঙ্গে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী সহ জেলার স্বাস্থ্য আধিকারিকরা। এই ভ্রাম্যমাণ গাড়ি গোটা জেলা শহর বিভিন্ন আনাচে কানাচে প্রতিদিন দৌড়বে এবং এই গাড়িতেই থাকবেন স্বাস্থ্য অধিকর্তারা, যারা স্পটে গিয়ে এই খাবারের গুণগত মান বিচার করেই তার গ্রিন সিগন্যাল দেবেন। প্রতিদিনই এই গাড়ি শহর জেলায় ঘুরে বেড়াবে। এর ফলে একদিকে যেমন সময় বাঁচবে, ঠিক তেমনই অফিস বা দপ্তরে এসে খাবারের গুণগত মান বিচার করতে হবে না, যার ফলে উপকৃত হবে জেলার বহু মানুষজন।
Yes, sir.
অনেকগুলো কাজ করা যায়। এটা বাজার এলাকায় বা বিভিন্ন প্রত্যন্ত জায়গাতে গিয়ে সেখানকার খাদ্য নমুনা অন the spot এখানে পরীক্ষা করা যাবে। পরীক্ষা করে তার গুণাগুণ বোঝা যাবে এবং কোনো যদি ক্ষতিকারক বিষয় থাকে তাহলে সেই ব্যবসায়ীকে প্রশিক্ষিত করা এবং আইনানুগ ব্যবস্থা এগুলো নেওয়া যাবে। সেই জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এই রাজ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, তার মধ্যে এটি একটি অন্যতম প্রধান উদ্যোগ। তো পশ্চিম মেদিনীপুর জেলাও আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে স্বাস্থ্য জেলা সহ মোট 28টি, আমরা 30টি এরকম গাড়ি জোগাড় করছি এবং সব জায়গাতেই হয়ে গেছে। শুধুমাত্র উত্তর দিনাজপুর আর আলিপুরদুয়ারের জন্য প্রকিউরমেন্ট হচ্ছে। আমাদের কলকাতা কর্পোরেশনে দুটি আছে, দার্জিলিংয়ে দুটি আছে, একটা প্লেনের জন্য, একটা হচ্ছে পাহাড়ি এলাকার জন্য। আর প্রতিটা জেলায় স্বাস্থ্য জেলা সহ, যেমন নন্দীগ্রামে আলাদা আছে, ঝাড়গ্রামে আছে আলাদা, পশ্চিম মেদিনীপুরে আছে। এই পশ্চিম মেদিনীপুরের সমস্ত এলাকায় এটি কাজ করতে পারবে। এবং আমাদের এই যে সবাই সঙ্গে ফুড সেফটি অফিসাররা আছেন, এরা সবাই টেকনিক্যালি হাইলি কোয়ালিফাইড, ডক্টরেট ইত্যাদি ইত্যাদি। তারা খাদ্য, এই পুষ্টি ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞ, তারা পরামর্শ দেন এবং সিএমওইচ সাহেবের সঙ্গে মানে অ্যাজ ক্যাপ্টেন সিএমওইচ এর অধীনে কাজ করেন সবাই মিলে। সুতরাং আশা করা যায় আমরা স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত করতে পারবো।
নির্দিষ্ট কিছু কি নিয়ম রাখা হয়েছে যে এতক্ষণ ঘুরবে বা এ ধরনের কতক্ষণ ঘুরবে?
না, এটা সকালবেলা থেকে 10টাতে হ্যাঁ করা আছে। আমাদের যে কার্যকরী দিনগুলি আছে, বিভিন্ন অফিসার বিভিন্ন এলাকায় তার রুটিন করে নিয়ে আগে প্রি ডিসাইডেড পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন এলাকায় যায় এবং একদিনে এটা 100-র মতো স্যাম্পল করতে পারে। এবং এর মধ্যে যে সমস্ত যন্ত্রপাতি আছে তার যে যোগ্যতা আছে তাতে দুধের স্যাম্পল, চা, মশলা, অন্যান্য যে তৈরি খাবার ইত্যাদি অনেকগুলো বিষয় এখানে পরীক্ষা করা যায়। যেগুলো করা যায় না সেগুলো পার্মানেন্ট ল্যাবরেটরিতে গিয়ে করতে হয়। সেখানে হাই এন্ড ইকুইপমেন্ট থাকে, বা একেবারে যাকে বলে স্পেকট্রোমিটার ইত্যাদি ইত্যাদি, সেগুলো তো সব মাউন্টেড গাড়িতে থাকে না। সেই স্যাম্পল এখানে রেফ্রিজারেশন সিস্টেম আছে, নিয়ে গিয়ে করা যায়। অর্থাৎ
এটা।
না, আসলে ফুড টেস্টিং, ফুড কোয়ালিটি দেখাটা তো স্বাস্থ্য দপ্তরের একটা সমস্ত রুটিন একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে এবং সেটা সমস্ত জায়গায় আগে এফএসওরা স্যাম্পেল কালেকশন করতেন, সেটা গাড়ি দিয়ে কলকাতাতে পাঠাতে হতো এবং সেখানে ল্যাবরেটরিতে হতো। এবার থেকে এটা একদম ডোর স্টেপে, যেখানে এই গাড়ি যাবে সেখানে ওই এফএসও থাকবেন, ফুড অ্যানালিস্টও থাকবে, সঙ্গে সঙ্গে ওখানে কালেকশন করে ওনারা রিপোর্ট দিতে পারবেন এবং স্টেপ নিতে পারবেন।
DNews, Medinipur.